সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা গসাগু সমাধান সাত নম্বর প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রথমে এখানে দেখো A square plus ten A plus twenty five আর হচ্ছে A square plus twenty five, দুইটা রাশি দিয়ে আছে। তার প্রথম রাশি আমরা A square plus ten A plus twenty five নিছি। তাহলে এ স্কোয়ার এখানে টোয়েন্টি ফাইভকে যদি ভাঙি তাহলে কি এখানে দেখো ফাইভ ইন্টু ফাইভ দুইটা গুণ করলে হচ্ছে কি টোয়েন্টি ফাইভ হয়। তাহলে এখানে আমরা টেন মিলাইতে হবে আমাদের, তাহলে কি প্লাস ফাইভে আর হচ্ছে প্লাস ফাইভে দিলাম, আর এদিকে যা আছে তাই। এই দুইটার মধ্যে কমন কি যায় এ, তাহলে কি থাকে এখানে একটা এ অবশিষ্ট থাকে, এখানে ফাইভ এ প্লাস ফাইভ, আর এই দুইটার মধ্যে কমন নেওয়া যায় কি ফাইভ, তাহলে কমন অর্থ হচ্ছে ভাগ, তাহলে ফাইভ যদি কমন নিয়ে নিই আমরা তাহলে কি এখানে এ থাকে আর এখানে ফাইভ দিয়ে ভাগ করলে কত ফাইভ থাকে। তাহলে দেখো A plus five A plus five দুইটা উৎপাদক যদি সেম হয় তাহলে বুঝবো যে আমাদের অঙ্কটা ঠিক আছে আসলে। তাহলে এ প্লাস ফাইভ দুইটা মিলে একটা নিলাম, আর এ আর এই ফাইভ এটা মিলে একটা নিলাম, তাহলে এ প্লাস ফাইভ। আর দ্বিতীয় রাশি যেটা আছে সেটা দেখো A square plus twenty five, এখানে না নেওয়া যাচ্ছে কমন বা কোনো সূত্র ফেলানো হচ্ছে, তাই এটা এইভাবে থাকলো। এখন গসাগুর নিয়ম হচ্ছে কি সবার মধ্যে যেটা মিল আছে, তো আমরা যদি দেখি প্রথম রাশির উৎপাদক কি পাইছি এ প্লাস ফাইভ আর এ প্লাস ফাইভ, দ্বিতীয় রাশির তো ভাঙা যায়নি তাই এটাই, তাহলে কোনো কিছুই মিল নাই, তার মানে উত্তর আমাদের গসাগু হচ্ছে কোনো কিছু মিল না থাকলে ওয়ান লিখতে হয়। এটা হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্নের সমাধান। আট নম্বর প্রশ্ন দেখো এখানে আমাদের তিনটা রাশি দেওয়া আছে। তো প্রথম রাশি আমরা লিখে নিলাম A into A plus five, এটা আসলে এটাকে আর কোনো কিছুই করা যায় না, এটা এইভাবে থাকবে। দ্বিতীয় রাশি হচ্ছে কি আছে A into A square minus B square, তো এ করতে এ থাকলো, আর A square minus B square একটা সূত্র আছে A plus B A minus B. আর তৃতীয় রাশি হচ্ছে A square into A minus B, তো এ স্কোয়ার মানে কি দুইটা এ আর এ মাইনাস বি, তো আর এটা কোনো কিছু করা যায় না। তাই গসাগুর নিয়ম হচ্ছে সবার মধ্যে যেটা মিল আছে, তো এখানে একটা এ আছে, দ্বিতীয় রাশিতেও একটা এ আছে, তৃতীয় রাশিতেও আমরা একটা এ মিল পাচ্ছি, তাহলে একটা এ নিলাম। আর এখানে এ প্লাস বি, এটাতে এ প্লাস বি আছে কিন্তু তৃতীয় রাশিতে নাই, সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এ ব্যতীত অন্য কিছু মিল নাই, সুতরাং এটা আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।